অভিনেত্রী Srabanti Chatterjee এবার ছেলের নোং'রামি নিয়ে মুখ খুলল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাদা রঙের পৃথিবী সিনেমাটি Dhallywood অভিনেত্রী Srabanti Chatterjee অভিনীত ও রাজশ্রী দের পরিচালনায় নির্মিত হয়েছে। সম্প্রতি এই সিনেমার পোস্টার লঞ্চ হয়েছে। সিনেমার পোস্টার প্রকাশ উপলক্ষে কলকাতায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন শ্রাবন্তী সহ সিনেমার সকল কলাকুশলী। সিনেমাটি বিধবাদের জীবন কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছে। এতে শ্রাবন্তী কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন। সাদা রঙের পৃথিবী সিনেমাটি মূলত ভারতে বিধবা পাচারের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে। থ্রিলার ঘরানার গল্পের মাধ্যমে এক অভিনব উপায়ে ভারতের বিধবাদের জন্য নির্বাচিত আবাস কাশীকে উদযাপন করবে এই সিনেমাটি। তবে এই সিনেমার সাংবাদিক সম্মেলনে অভিনেত্রী Srabanti চট্টোপাধ্যায়ের একমাত্র ছেলে ঝিনুকের সম্প্রতি নোং'রামি নিয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হয়। সম্প্রতি অভিনেত্রীর ছেলে মদ্যপ অবস্থায় পার্টি করছে তার গার্লফ্রেন্ডকে নিয়ে। এ প্রশ্নের জবাবে Srabanti Chatterjee বলেন, আমি আমার ছেলেকে পূর্ণ স্বাধীনতা দিয়েছি। ওর জীবন ও কীভাবে লিড করবে সেটা ওর বিষয়। সবারই স্বাধীনতা পাওয়ার অধিকার রয়েছে। অভিনেত্রী বলেন, আমি কোনোদিনও আমার ছেলেকে পরাধীনভাবে রাখতে চাইনি। ও মন থেকে যা চাইবে সব কিছু করবে, কিন্তু আমি একটা জিনিস চাইব, ও যাতে সঠিক পথে থাকে, ও যাতে কোনো ভুল না করে, আমি এটাই চাইব। তো বন্ধুরা, Srabanti চট্টোপাধ্যায়ের এই জবাবে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মন্তব্যটি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।